তো নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত করছি। আজকে যে নিশ অথবা যে টপিক নিয়ে আমি আলোচনা করছি সেটি খুব গুরুত্বপূর্ণ। অনেকেই আছে ইউটিউবে যারা কাজ করে, ইউটিউবে কাজ করার পর ইউটিউব থেকে কাজটা ছেড়ে দিতে চায়। আজকে আমি আপনাদের কিছু কিছু দৃষ্টান্তমূলক অথবা কিছু কিছু কথা বলবো, যে কথাগুলো বললে আপনাদের বন্ধুরা দেখুন, ইউটিউবে কাজ করতে গেলে সর্বপ্রথম আপনার মেন যেটা টার্গেট হতে হবে সেটা হচ্ছে, অনেকে বলে ধৈর্য। তো ধৈর্য, শক্তি, ক্ষমতা, ন্যায়, বিধি, নিয়ম, সময়, যা কিছু আছে, আমি ওই সমস্ত আজকে লেকচার দেবো না। কালকে জাস্ট আমি একটা মেয়ে ছেলের ভিডিও দেখলাম হিন্দিতে, সে অনেক কিছু বলেছে যে ইউটিউবে যারা মহান ক্রিয়েটাররা আছে তারা নাকি খুব আপনাদের মিথ্যে কথা বলছে, এই বলছে সেই বলছে। আমি এটা স্বীকার করি যে তারা মিথ্যে কথা বলে, কিন্তু বন্ধুরা এখানে মিথ্যে বলুক সত্য বলুক সেটা আপনাকে যাচাই করতে হবে। ইউটিউবের কি সত্যি কোনো সেটিংস অথবা ইউটিউবের কি কোনো কিছু এমন কিছু নেই যে আপনারা যেটা বুঝতে পারেন না, শিখতে পারেন না, জানতে পারেন না, এটা কি হতে পারে? দেখুন, ইউটিউবে কাজ করতে গেলে সর্বপ্রথম আপনার যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে আপনার নিজের প্রতি কনফিডেন্স আপনি আছেন কিনা। এই যে আজকে আমি এত দূরে ভিডিও শ্যুট করতে এসেছি, তো আজকে এই যে এসেছি, তো নিশ্চয়ই এটা কারণ আছে। মনে করেন আমার বাড়ি হচ্ছে এখান থেকে 20 থেকে 25 কিলোমিটার দূরে, এটা খুব ডিমান্ডিং জায়গা, যেটা হচ্ছে বলা হয় গাজলডোবা ব্যারেজ, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ির কাছাকাছি গাজলডোবা ব্যারেজে। এই যে পিছনে দেখছেন নদী, এটার মধ্যে আমি শুটিং করছি। তো খুব একটা ভ্যালুয়েবল জায়গা। তো আমি প্রায় 25 কিলোমিটার দূরে এসেছি। তো স্টার্টিং টাইম কি আমি এত দূরে ভিডিও শ্যুট করতে আসতাম? আর কি জরুরি যে আমার এত দূরে ভিডিও শ্যুট করে আসতে? এখানে আপনারা ইউটিউবের নলেজটা পাবেন, ফেসবুকের নলেজ পাবেন, ইনস্টাগ্রামের নলেজ পাবেন, আসলে কাজটা এখানে কীভাবে সিরিয়াসলিভাবে করতে হয়। প্রথমত আপনি যখন কাজটি স্টার্ট করবেন তখন কিন্তু আপনার অনেক কিছু প্রবলেম আসে। আপনি ভাববেন যে আমি কাজটি করব কি করব না, তারপরে ভাববেন আসলে এটাতে আমার কোনো গ্রোথ হচ্ছে কি না, তারপরে ভাববেন আসলে আমার সেখান থেকে পয়সা আর্নিং হবে কি না। এই সমস্ত জিনিস ভাবার পরে অনেক কিছু ডিসিশন আপনাকে নিতে হবে, যেটা হচ্ছে ফার্স্ট অফ অল যে আমি এখানে লং টার্মে কাজ করব, এখানে আমাকে যতদিনে কাজ করতে হবে লং টার্মে কাজ করতে হবে। এটা ভাবলে আমার হবে না যে আজকে আসছি কালকে ছেড়ে চলে যাব, এটা কোনোদিনও হবে না। এখান থেকে আপনারা জিরো ইনকাম হবে 1 বছর 2 বছর, কিন্তু তারপরে আপনার গ্রোথটা হবে। এখন গ্রোথটা কোথায়? দেখুন, আজকে আমি এখানে ভিডিও বানাচ্ছি, এখানে ভিডিও বানাচ্ছি, আজকে এখানে আশেপাশে কেউ নেই, অত ফাঁকা নির্জন, ঠিক আছে। কিন্তু সবসময় এরকম থাকে না, এখানে ক্রাউডই থাকে। আজকে হচ্ছে 14ই আগস্ট, কালকে আমাদের 15ই আগস্ট, ঠিক আছে। তো কালকে থাকবে ক্রাউডই। কিন্তু আমি ক্রাউডের মধ্যেও ভিডিও শ্যুট করেছি, যখন আমাদের এখানে অত ভিড় ছিল না তখনও আমি ভিডিও শ্যুট করেছি। এটা হচ্ছে আমার প্র্যাকটিস, আমার হ্যাবিট হয়ে গেছে, হ্যাঁ হ্যাবিট হয়ে গেছে। এখন দেখুন এই যে কাজটা আছে, আমি কাজটাকে একদম সিরিয়াসলি নিচ্ছি। যখন আমি কাজটাকে সিরিয়াসলি নেব, এই যে আজকে এত দূরে এসেছি, 25 কিলোমিটার দূরে এসেছি বন্ধুরা, 300 টাকার বাইকের তেল পুড়ে এখানে এসেছি ভিডিও শ্যুট করতে, শুধুমাত্র এই চ্যানেলের জন্য, সেটা না, আমি হিন্দি চ্যানেলের জন্য এসেছি, তো বাংলা চ্যানেলের জন্য ভাবলাম চলো আমি এখানের জন্য ভিডিও শ্যুট করে দিই। তো এত পরিশ্রম করে এখানে এসেছি, তো তার উদ্দেশ্যটা কী? তার উদ্দেশ্যটা হচ্ছে কিছু ভালো কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার, আপনাদের কিছু নলেজ শেয়ার করার। এটার বলার হচ্ছে এটাই উদ্দেশ্য, যখন আপনি কোনো কিছু করার পিছনে সব জান লেগে দেবেন আর খুব ভালোভাবে কাজ করবেন, খুব মোটিভেশনের সাথে কাজ করবেন, তখন দেখবেন বন্ধুরা আপনি আপনার নিজেকে বুঝতে পারবেন যে আসলে আমি কতটা লোড নিতে পারি, কতটা কাজ করতে পারি, কতটা আমি এখানে সাকসেস হতে পারি। অনেকে আছে না যে আসে দুদিন 4 দিন 5 দিন কাজ করে, তারপরে ভাবে আমার সাকসেস হয়ে যাবে, এমনি হয়ে যাবে, লাখ টাকা ইনকাম করবো, কোটি টাকা ইনকাম করবো, 50 পয়সা ইনকাম করতে পারবে না। যার মধ্যে নিজের প্রতি বিশ্বাস নেই, কনফিডেন্স নেই, তার জীবনে কোনো কিছু করতে পারবে না। সবথেকে সেটা জরুরি, সেটা যে দিদিভাই অথবা যে ম্যাডাম হিন্দিতে বললো যে এরকম এরকম সবাই ভাওতাবাজি করে, এটা করে সেটা করে, ভাওতাবাজি সেটা আলাদা জায়গা, ভাওতাবাজি জিনিসটা আলাদা জায়গা। আপনি দেখুন, আপনি যখন আপনি একটা সাপোজ আমি এই জায়গায় এসেছি, এই জায়গায় কিন্তু অনেক হোটেল আছে, এখন কিছু কিছু হোটেলে পচা বাসি মাংস আছে, ঠিক আছে, কিছু কিছু হোটেলে ভালো খাবার আছে, কিছু কিছু জায়গায় ভালো পরিবেশ আছে, কিছু কিছু জায়গায় মদের আসর আছে, জুয়ার আসর আছে। এখন আপনাকে বেছে নিতে হবে যে আপনি কার কাছ থেকে শিখবেন, কার কাছ থেকে জানবেন। আজকে যে আমি এই জায়গায় এসেছি অথবা বানাচ্ছি, কথা বলছি, তো এটা যে আমি মনে করেন এমনি কারো কাছ থেকে শিখে গেলাম সেটা কিন্তু না, আমিও অনেক কিছু ঘেটেছি, তারপরে যেটা ভালো হয় যেটা মন্দ হয় নিজের প্রতি সেটা ইমপ্লিমেন্ট করে তারপরে আমি কাজটা স্টার্ট করেছি। তো উনি যে কথাটা বলেছে যে মনে করেন যে সবাই ভাওতাবাজি করছে, এটা করছে সেটা করছে, সেটা কিন্তু সঠিক না। ভাওতাবাজি কে করছে না করছে আপনাকে চিনতে হবে, আপনাকে ম্যানুয়ালি চিনতে হবে যে ভাই ও রং ইনফরমেশন দিচ্ছে কি এ সঠিক ইনফরমেশন দিচ্ছে। আপনি যদি সেটা বুঝতে না পারেন তাহলে অবজারভেশন আপনার ভুল হবে। কারণ দেখুন, যে কোনো ফিল্ডে আপনি ফুটবল খেলতে শিখতে যাবেন, সেখানে কিছু কিছু ক্যাপ্টেন থাকে, কিছু কিছু রেফারি থাকে, যারা ভালো পারদর্শী তারা ভালো নলেজ দেবে। যারা হয়তো একটু মনে করেন ডিপ্লোমা কী কী কোর্স করে আসে তারা ভাববে এইভাবে কাজ করো। এখন আপনাকে বুঝতে হবে কে ভালো শিক্ষা দিচ্ছে কে ভালো শিক্ষা দিচ্ছে না। কারণ হচ্ছে গুরু ছাড়া কিন্তু হবে না ভাই, সোজা কথা। আপনারা যদি মনে করেন আমি এমনিতে হয়ে যাব, এমনিতে সব কিছু হয়ে যাবে, না ভাই। আজকে আমি বড় বড় ক্রিয়েটারদের আমি দুর্নাম করছি কি বড় বড় ক্রিয়েটারদের আমি বলছি যে ওরা রং ইনফরমেশন দিচ্ছে, কিন্তু এমনও বড় ক্রিয়েটার আছে সত্য কোথায় বলেছে। কারণ YouTube হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, এই সমস্ত জিনিস আমরা যদি বুঝতে না পারি দম নেই কারো কাজ করার। কারণ আমাদের এই জিনিসগুলো বুঝতে হয় যে অডিয়েন্স এঙ্গেজমেন্ট কী জিনিস, কীভাবে একটা ভালোভাবে কথা বললে লোকে আমাদের কথা শুনবে, বুঝবে। এই সমস্ত জিনিস যখন আপনারা ফিল করবেন, বুঝবেন, তখনই কিন্তু আপনারা ভালোভাবে কাজ করবেন। লাস্ট আমি একটাই কথা বলবো, যদি আপনারা মনে করেন যে সবথেকে ভালো ক্রিয়েটার হতে চাবেন, সবথেকে ভালো আপনি পয়সা ইনকাম করতে যাবেন, লাস্ট একটাই কথা মনে রাখবেন ভাই, দেখুন পরিশ্রম এখানে অতিরিক্ত করতে হবে, হার্ডওয়ার্ক এখানে আপনাকে অতিরিক্ত করতে হবে, মেহনত আপনাকে অতিরিক্ত করতে হবে, তবে সাকসেস পাবেন। নইলে ওই দুই চার যারা এই ঝুম বারাবার ঝুম সারাবি অথবা হেটা সেটা হেন তেন ওই দেখবেন, ওইগুলোই হয়ে যাবেন। সাকসেস আর 1 টাকাও ইনকাম করতে পারবেন। 2 লাখের চ্যানেল থাকে, মাত্র ভিউজ আছে ভাই 3টা 4টা, আর আমার ছোটো ছোটো চ্যানেলে 1000 2000 করে ভিউজ আছে। তো আমি 1000 ভিউজে 30 টাকা 40 টাকা করে পাই, যেটাই হোক ইনকাম হচ্ছে। ওই দেখা নিতে বিশ্বাস না বন্ধুরা, নিজে কাজ করুন, নিজে বুঝবেন, তবে অবশ্যই সাকসেস পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমি এই জন্য এই ভিডিওটা অত কিউরিওসিটি অথবা অত মেহনত করছি না, কারণ 1000 লোকে দেখলে অনেক, 1000 লোকে দেখবে না। নতুন নতুন অত মেহনত করার দরকার নেই, নতুন নতুন যা হয় চেনা পরিচিত বাড়ান, কাজ করুন, তারপরে শেষ। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।